উম্মতের দল, মুরব্বীদের জবানে কি ঘটনাটা পেয়েছি শুনে হঠাৎ করে নজর করে দেখে একটা হরিণী, বাচ্চাওয়ালা হরিণী।
যখন ভাত খেতে দেওয়া হলো, তোফাজ্জল হয়তো ভেবেছিল তাকে মেরে ফেলা হবে না। মানুষের মৃত্যুতে যদি আপনার কোনো অনুভূতি না হয়, তবে ধরে নেবেন আপনিও বেঁচে নেই।
ফাটা সাংবাদিক নিকোল আছেন ভাত খাওয়ার আবেগ নিয়ে, ভাত খাওয়ার আবেগে আমাদেরকে বিমোহিত করতে চান। আর লাটা সাংবাদিক খালেদ মহিউদ্দিন কি করছেন দেখুন।
জনাব শাহরিয়ার কবির, তার বিরুদ্ধে যে হত্যা মামলা হয়েছে, একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটির সামনের সারির সংগঠক বলেই কি তিনি সেই জালে পড়লেন? যে
হ্যাঁ, তিনি আছেন শাহরিয়ার কবির নিয়ে। শাহরিয়ার কবিরকে কেন অ্যারেস্ট করা হলো? শুধু তাই নয়, আরো শুনুন।
আমার কিন্তু আসাদুজ্জামান নূরের প্রতি কোনো আলাদা, তাকে গ্রেফতার করাটা খুব প্রয়োজন ছিল,
খুনি, নীলফামারীর খুনি, বিনা বিচারে হত্যাকারী আসাদুজ্জামান নূরকে কেন অ্যারেস্ট করা হলো, এই নিয়ে ব্যস্ত আছেন খালেদ মহিউদ্দিন। ওয়াজ দিয়ে কেন শুরু করেছি জানেন? বাংলাদেশে এক ধরনের ওয়াজ আছে, কোনো রেফারেন্স নাই, মানুষ ঠকানো ওয়াজ, শুধু গল্প আর গলাবাজি করেই ওয়াজ দুই ঘন্টা আড়াই ঘন্টা শেষ করে দেয়। মানুষ সারা রাত জেগে থাকে, ফজরের নামাজ মিস করে গিয়ে ঘুমায়। এটা হলো মানুষ ঠকানো ওয়াজ। এদের মধ্যে বাংলাদেশে এক নম্বর হলো এই হাফিজুর রহমান কুয়াকাটা। তওবাতুন নাসুহা, কয় নাসুহার মতো তওবা করা। আর এদেরকে কেন দিলাম জানেন? এরা হলো মানুষ ঠকানোর সাংবাদিক। এরা সবসময় দেখবেন
এটা অনেকে বলছেন। বলা হচ্ছে যে না, কেউ কেউ বলছেন, কেউ কেউ বলতে চাচ্ছেন এই।
কেউ কেউ বলে, কখনো কখনো বলে, কারা কারা বলে, কিছু মানুষ বলে, এই জাতীয় কথা বলে, জনগণের কথা বলে নিজের কথাকে চালিয়ে দেয়। এই কারণেই এটিকে মূলত হাফিজুর রহমান কুয়াকাটাকে দিলাম মানুষ ঠকানো ওয়াজ হিসাবে, আর মানুষ ঠকানো সাংবাদিক হিসাবে ফাটা সাংবাদিক দুইজনকে দিলাম। ফ্যাক্ট হলো, কেউ আছেন ভাতের আবেগ নিয়ে, কেউ আছে লাটামি নিয়ে, তার দলের অথবা তার আদর্শগত লোকদের নিরাপত্তা নিয়ে। কিন্তু প্রকৃত একজন দেশপ্রেমিক অ্যারেস্ট হয়ে এখন জেলে আছেন, যার বিরুদ্ধে একশো ষাটটি মামলা রয়েছে, যাকে সম্পূর্ণ মিথ্যা একটি বানোয়াট মামলা দিয়ে সাত বছরের জেল দেওয়া হয়েছে, তার ব্যাপারে কি কোনো টেলিভিশনে, কোনো পত্রিকায় অথবা কোনো কোনো টক শো তাকে নিয়ে আলোচনা দেখেছেন? না। কারণ কি? কারণ হলো এই খালেদ মহিউদ্দিন এবং এই নিকোলেরা আসলেই আওয়ামী লীগ। এরা এখন ঢলের কারণে একটু ঘাপটি মেরে আছে। এরা চাটা সাংবাদিক, লাটা সাংবাদিক। কারণ প্রকৃত পক্ষে যদি এরা নিরপেক্ষ হতো, নিরপেক্ষ হলে মাহমুদুর রহমানের মানুষের মতো মানুষকে নিয়ে একটি উদ্যোগ নিত, টকশো করত, আলোচনা করত, তার মামলার মেরিট কতটুকু, কতটা শক্তিশালী, তার বিরুদ্ধে মামলাটা এতটা মিথ্যা মামলা কিভাবে দিতে পারে, কিন্তু কেউ কিছু করলো না। এছাড়া আমরা এই বিষয়ে পরে কথা বলছি, তার আগে দেখুন খালেদ মহিউদ্দিন আরো কি কি নিয়ে ব্যস্ত আছেন, স্পষ্ট তাহলে বুঝতে পারবেন।
পতনের পর আমরা সংখ্যালঘু নিপীড়ন, ভাস্কর্য ভাঙা, মাজার ভাঙা, জনকর্মী যৌনকর্মী ও হিজড়াদের উপর আক্রমণ, নারীদের প্রতি আক্রমণ, অভিযুক্ত জঙ্গি সংগঠনের নেতাদের জামিন, শীর্ষ সন্ত্রাসীদের জামিন, হিজবুত তাহরিরের প্রকাশ্য তৎপরতা, এগুলি কি আসলে অন্তর্বর্তী সরকারের অবস্থানের প্রতিফলন?
দেখুন তো এই কথাগুলো কার সাথে মিলে, কাদের সাথে মিলে? ঠিক আওয়ামী লীগের সাথে মিলে। আওয়ামী লীগ কি বলেছে? সংখ্যালঘুদের উপরে হামলা হয়েছে, তারপরে কি নারীদের উপরে নির্যাতন হয়েছে, যৌনকর্মীদের উপরে হামলা হয়েছে, হিজড়াদের উপরে হামলা হয়েছে, শীর্ষ সন্ত্রাসীদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে। ভারতের আনন্দবাজার পত্রিকা, রিপাবলিক, ওই যে নাচানাচি সাংবাদিক আছে না একটা, এই যে এরকম
বাংলা বাংলা হবে আফগান আর আমরা হব তালিবান।
নেচে কুদে কথা বলে, সেই রিপাবলিক টিভি, ভারতের আনন্দবাজার এবং বাংলাদেশের প্রথম আলো, এই পত্রিকায় তিনটি মিডিয়া বিশেষ করে আরো আছে, তারা সংখ্যালঘু, নারী নির্যাতন, যৌন হয়রানি, শীর্ষ সন্ত্রাসী, জঙ্গি, এসব নিয়ে কিন্তু তারা খুব উতুড় মুতুড়ের মধ্যে আছে। You doctor ইউনূসকে, ইউনূসের সরকারকে ব্যস্ত করে রাখতে চায়। অথচ দেশে কত মানুষ নিপীড়নের শিকার হচ্ছে, নিপীড়নের শিকার হয়েছে গত ষোলো, সতেরো, আঠারো বছর যাবত, সেই সব নিয়ে এদের কোনো কথা নেই, খালেদ মহিউদ্দিনদের কোনো প্রশ্ন নেই। এসব তাদের কাছে আরাম লাগে, আনন্দ লাগে, তারা এসব উপভোগ করেন। তারা আরো ব্যস্ত আছেন সেই একইভাবে আনন্দবাজার, রিপাবলিক টিভি, প্রথম আলোর মতো। দেখুন প্রশ্ন করছে,
পূজা আসছে, তাদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব, তাদের মধ্যে থেকে কেউ কেউ জানতে চাইছেন যে এই চার দিন তারা নিশ্চিন্তে পূজা করতে পারবেন কিনা।
তার টেনশন মানে আগামী পূজাতে হিন্দুরা পূজা পালন করতে পারবে কিনা, হিন্দুদের উপরে আসলে কি কেউ হামলা করে?
এক বাক্যে আপনি এটা কোনো কিছু বলবেন?
যা হয় প্রথম আলোর ষড়যন্ত্র। এই যে রাহুল আনন্দ নামের এক শিল্পী, তার বাড়িতে আগুন লেগেছে পাশের বাসা থেকে, আর সে থানায় মামলা দিল কি ছাত্ররা তার বাড়িতে হামলা করেছে সংখ্যালঘু বলে। আর কবির বকুল নামের এক গীতিকার আছে, প্রথম আলো তো সাংবাদিকরা করে, সে লিখে দিয়েছে রাহুল আনন্দের বাড়িতে আগুন দেওয়া হয়েছে, অথচ রাহুল আনন্দের বাড়িতে কোনো আগুন দেওয়া হয়নি। এভাবেই এরা আমাদের সাথে প্রতারিত করে। সব কথার শেষ কথা হলো, কেউ কেউ অনেকে পূজা নিয়ে টেনশন, তারপরে মানে হলের মধ্যে মেরে ফিটিয়ে ফেলার টেনশন, এসব নিকোলরা এবং খালেদ মহিউদ্দিনরা আমাদের সাথে মিথ্যা বলে আমাদেরকে এভাবেই প্রতারিত করে। দেশের আরো কত গুরুত্বপূর্ণ বিষয়, আসাদুজ্জামান নূর একটা খুনি লোক, তাকে কেন হত্যা করা হলো সেই বিষয়ে তার প্রশ্ন। শাহরিয়ার কবির একটা একদম পিওর একটি ভারতপন্থী লোক, ভারতের যত অন্যায় নির্যাতন আমাদের দেশের মানুষগুলোর উপরে হত্যা নির্যাতন চালানো, ওই দেশের পুলিশ এনে এই দেশের মারা, তার ঘোর সমর্থক, আওয়ামী লীগের ঘোর সমর্থক, সেই শাহরিয়ার কবিরের জন্য তার দরদ, নাম ধরে উচ্চারণ, তাকে কেন অ্যারেস্ট করা হলো? মাহমুদুর রহমানের মতো মানুষকে নিয়ে তার কোনো কথা নেই। তার উচিত ছিল সে যদি নিরপেক্ষ হতো তাহলে এটা নিয়ে একটু। এরপরে দেখুন আরো মজার ঘটনা, ঠিক আওয়ামী লীগ যেভাবে বলে আবু সাইদকে, এই যে আমাদের ছাত্র আন্দোলনে আবু সাইদ গুলি খেয়ে শহীদ হয়েছে, তার মৃত্যু নিয়ে খালেদ মহিউদ্দিন কি বলছে শুনুন।
যার মৃত্যুতে শেখ হাসিনার গদি নড়ে গিয়েছে, সেই আবু সাইদের মৃত্যু বুলেট নয়, মাথায় মাথায় আঘাতে ত্বরান্বিত হয়েছে, এমন ময়নাতদন্ত প্রতিবেদনের তথ্য এখন আলোচনায়।
দেখেন, সে বলছে আবু সাইদ নাকি পুলিশের গুলিতে নিহত হয়নি, এটা আওয়ামী লীগ বলে আর ভারত বলে, এবং আওয়ামী লীগের পুলিশও এই বলেই জুলাই মাসে তারা চার্জশিট দিয়েছে, যে তদন্ত রিপোর্ট দিয়েছে যে আবু সাইদের মৃত্যু হয়েছে মাথায় আঘাতের কারণে, গুলির কারণে নয়।
এটা নিয়ে কি বলবেন আমাদের যদি সংক্ষেপে একটু
খালেদ মহিউদ্দিন আওয়ামী লীগের কথাটাকে প্রতিষ্ঠা করতে চেয়েছেন। এরপরে দেখেন খালেদ মহিউদ্দিন আরো টেনশন কাদেরকে নিয়ে,
বলি, আমার সুবিধা হয় যে ক্রিকেটার সাকিব আল হাসানের বিরুদ্ধে মার্ডার কেসের মামলা হয়েছে, অভিনেতা জায়েদ খান, যেটি আমি আগে বলেছি, তার বিরুদ্ধে মামলা হয়েছে, বাফুফের সভাপতির বিরুদ্ধে মার্ডার কেস হচ্ছে, আগের সরকারের দুর্নীতিবাজ মন্ত্রী।
দেখেছেন খালেদ মহিউদ্দিনের টেনশন হলো জায়েদ খানকে নিয়ে, জায়েদ খানের নামে কেন মামলা দেয়া হলো, সাকিব আল হাসানের নামে কেন মামলা দেয়া হলো, বাফুফের সভাপতির নামে কেন মামলা দেয়া হলো? কত জোচ্চোর প্রতারক হতে পারে, অথচ একশো ষাটটি মামলা দেয়া হয়েছে মাহমুদুর রহমানের বিরুদ্ধে, হত্যা নির্যাতনের মামলা, অপহরণের মামলা। এই মানুষ, এটা কি হয়? কেমন লাগে না ব্যাপারটা? কত বিবেকহীন হতে পারে এরা, দেখেছেন? এদিকে দেখেন নিকোল কি করছে, নিকোল ব্যস্ত আছে কি নিয়ে,
লুঙ্গি ডান্স কোন সিনেমার গান? ক্ষমতায় গেলে আপনারাও কুমিরের চামড়ার জুতা পরবেন কিনা জনগণ জানতে চায়। ঘটনা ঘটলে বিভিন্ন সমস্যায় পাশে দাঁড়ান। আপনাদের অনেক সমন্বয়ক তো বিশ্ববিদ্যালয়ে থাকেন, চার ঘন্টায় তারা কিছু টের পাননি, আপনারা রেস্কিউ করতে যাওয়ার মতো কোনো, মানে আপনাদের কানেও আসেনি চার ঘন্টা ধরে ঘটনা ঘটেছে?
নিকোল ব্যস্ত আছে কুমিরের চামড়া নিয়ে, নিকোল ব্যস্ত আছে আপনার হাওয়া ভবন নিয়ে, মানে আয়নাঘর নিয়ে। অথচ দেখেন খালেদ এবং নিকোলরা ইচ্ছা করলেই করতে পারত, একটা সৎ উদ্যোগ নিতে পারত, একটি টকশো অন্তত করতে পারত। নিকোল এত টকশো করে, মাহমুদুর রহমানের জন্য একটি টকশো করেছে? করেনি। খালেদ মহিউদ্দিন এত কথা বলে, ওর মুক্তি চায়, জায়েদ খানের মুক্তি চায়, সাকিব আল হাসানের মুক্তি চায়, হ্যাঁ, আসাদুজ্জামান নূরের মুক্তি চায়, শাহরিয়ার কবিরের মুক্তি চায়। মাহমুদুর রহমানকে নিয়ে তার কোনো উদ্যোগ ছিল? কাউকে একটি প্রশ্ন করেছে? করেনি। সবচাইতে আশ্চর্যের বিষয় হলো, বিএনপির মহাসচিব মাহমুদুর রহমানকে নিয়ে একটি মন্তব্য এখন পর্যন্ত দেয়নি, যা সত্যি বিস্ময়কর। কেন মাহমুদুর রহমানকে নিয়ে মন্তব্য করলে ভারত অখুশি হয়ে যাবে? এই কারণে মির্জা ফখরুলের আদি বন্ধু ভারতকে তিনি কি অখুশি করতে চান না? তাদের প্রতি তার এত দরদ কিসের জন্য? তাহলে আপনারা বলুন তো, তারা দেয়নি। বাংলাদেশের খালেদ মহিউদ্দিন, যমুনা টিভির নিকোল, প্রথম আলো, ইন্ডিয়ান রিপাবলিক টিভি, আনন্দবাজার পত্রিকা, এদের সাথে পার্থক্যটা কোথায়? এইসব সাংবাদিক লইয়া আমরা কি করিব? সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
দেশে বা তার প্রদেশে একটি ধর্ষণ কাণ্ড নিয়ে খুবই বিপজ্জনক অবস্থায় আছেন, তাকে আসলে সেভ করার জন্য আপনারা ইলিশ মাছ দিচ্ছেন এবং তাতে মোদী সরকার একটু বিরক্ত হবেন, বিব্রত হবেন, সেটাও আপনাদের লক্ষ্য, বিব্রত হবেন সেটাও আপনাদের লক্ষ্য, এটা অনেকে বলছেন।
বিভিন্ন বক্তব্যে। তাহলে আপনিও কি আতেল আতেলদের একজন?
আপনাকে একটা গানের লাইন মনে পড়লো বলে মাইক্রোফোনটা ধরলাম।
আচ্ছা, গুড।
ছিয়ানব্বই সালে আপনি নির্বাচনের আগে একটা প্রচারণা চলছিল বাংলাদেশ বিক্রি হয়ে যাবে। তখন আমাদের বড় ভাই লুৎফর রহমান রিটন একটা কবিতা লিখেছিলেন যে ইদানিং শোনা যাচ্ছে বাংলাদেশকে কারা নাকি ভাই বিক্রি করতে চাচ্ছে। বিস্মিত এক দোকানি বলে একই কথা, হায় আল্লাহ, বাংলাদেশকে মাপতে লাগবে কত বড় দাড়ি পাল্লা।
সুর দিয়ে বলো, তুমি একটু সুর দিয়ে বলো।
হ্যাঁ, তাহলে আমি তখন আপনাকে আমি ঘরে গিয়ে সুর দিয়ে বলবো, আপনার বাসায় গিয়ে সুর দিয়ে শোনাবো। এখন একটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনি সময় কোন ধরনের প্রতিবন্ধকতা ছাড়া ভারতের প্রত্যেকটা এমপি আপনাকে সমর্থন দিয়েছে।
বাবা, এগুলো সবাই শুনতো।
যদি ব্রিটিশ আমল হতো আর আপনি যদি নির্বাচন করতেন, ফলাফল ভারতের জন্য কি হতো কে জানে। হ্যাঁ, তো অভিন্ন ল্যান্ড থাকতো, ফলে বোঝা যায় ভারতে আপনার গ্রহণযোগ্যতা কতখানি। এটা যদি ব্রিটিশ আমল হতো আর আপনি যদি নির্বাচন করতেন, ফলাফল ভারতের জন্য কি হতো কে জানে। হ্যাঁ।